একমাত্র চেষ্টা মনে হচ্ছে সরকারি অফিসারদের এবং তার যারা তাদের সঙ্গে যে রয়েছে তাদের বলেই আমাদের মনে হয়।
আপনি বলছেন যে এটা একটা অন্যতম কারণ হতে পারে প্রাইভেট সেক্টরের সুবিধা মানে সুবিধা হবে না।
রাইট।
তার মানে কি সরকার পরোক্ষে, মানে মানুষের সরকার, জনগণের সরকার, এই সরকার কি তার মানে যারা মানুষের জন্য করছে তাদের ছেড়ে ব্যক্তিগত যারা করছে, সরকার মালিকানাধীন তথাকথিত সকল বড় বড় ইয়ে, তাদেরকে আরো বেশি সহযোগিতা করার জন্য এটা থেকে আপনাদেরকে বঞ্চিত করছে বলে মনে হয়?
এখন এটা আপনারা হয়তো সবাই জানেন যে অনেক জায়গা যারা বিনা পয়সায় বা 1 টাকা 2 টাকায় জমি পেয়েছে, অনেক এরকম জায়গা আছে, তারা এখন সেই কর্পোরেট সেক্টর কি কাজ হয় সবাই আপনারা জানেন। সুতরাং এই জমিটা নেওয়া আর তো কোনো কারণ নেই। আর এখন তো মন্দিরের জন্য জমি পাচ্ছে, মিষ্টি হাব হবে বলে জমি পাচ্ছে, হাসপাতালের জন্য জমি দিচ্ছে। অত শ্রমজীবীর ক্ষেত্রে একদম 2011 থেকে আজ পর্যন্ত এইটা নিয়ে গুরুত্ব দেয়।
আপনার মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছিলেন? মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছিলেন?
বারংবার নানানভাবে ওনার ক্লোজ যারা লোক, মানে ইভেন আপনাকে বলছি ওনার যে মাস্টার মশাই ছিলেন কলেজে, তারই একজন ছাত্র আবার আমাদের সঙ্গে আছেন, সেই সময় একসঙ্গেই যারা পড়াশোনা করেছিল, সেই মাস্টারমশাই এখন বয়স্ক, সেও পার্সোনাল চিঠি লিখে পাঠিয়েছিলেন। ওই আবার বললাম, ওই জোরের আমরা মানে জাস্ট ওই দিকটা আর এই দিকটায়, মানে এই পর্যন্ত সে একের পর এক আপনারা জানেন হয়তো তারিখে, মানে ওই দরজাটা
যখনই গেছি বা ওনার বিয়ে ঘটনাচক্রে আমাদের বরানগরই থাকে, ও যখন ইউনিভার্সিটিতে পড়তো ওই নিজেই বললো ও এখানে আমাদের এই হৃদয় ছুঁয়ে মুভমেন্টের সময় অনেক।
রাইট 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 রাইট, একদম উনি আন্ডারলাইন মানে ভেরি পয়েন্ট, ওই সাবজুডিসের কথা বলছিল, মানে আপনি বুঝতে পারবেন ওই যেটা হচ্ছে উনি আমার চন্দ্রিমাকে যেটা বলছিলাম যে এখানটায় এই যে এখানটায় সবটা আর একটা বলে সাবজুডিস, ওই সব জমিটা কিন্তু সাবজুডিস নয়, মাত্র 14 বিঘে জমি সাবজুডিস, তার মধ্যে মাত্র 8 বিঘে ফাঁকা পড়ে আছে, 6 বিঘে ফাঁকা পড়ে আছে, 8 বিঘে বাড়িঘর হয়ে গেছে।
আগে বললাম জমির বৈধতা অবৈধতা বা কে করেছে সেটা না, এখন আমাদের এসেছে হসপিটাল, হসপিটাল করতে হবে আমাদের। এর আগে আমরা অনেক আন্দোলন করেছি। এই যে আন্দোলনটা করছে, এই আন্দোলনটার মূল এক নম্বর দাবি কি? এটা কি হতে পারে মুখ্যমন্ত্রী শুনুন, এই কথাটা কি বলা হচ্ছে এক নম্বরে, যে মুখ্যমন্ত্রী শুনুন, নাকি আমরা যেমন করি সেরকমই বলছি যে আমাদের এই করতে হবে, এই করতে হবে? আমরা আলোচনা থেকে বেরিয়ে আসছে যে মুখ্যমন্ত্রী কথাটা শুনছেন না বা দেখছেন না, হয় তিনি চোখ বন্ধ করে আছেন, নাকি তিনি কান বন্ধ করে আছেন। মুখ্যমন্ত্রী শুনুন, এইটা কি আমরা এক নম্বর পয়েন্ট হিসাবে এই আন্দোলনের মধ্যে থেকে আমরা এই দাবিটা কি করতে পারি যে মুখ্যমন্ত্রী শুনুন?
এটা আসল সেন্সটা ওখানেই যাচ্ছে। আর ঘটনাচক্রে এই ডিপার্টমেন্টটা মুখ্যমন্ত্রীর আন্ডারই আছে, ভূমি ল্যান্ড ডিপার্টমেন্টটা ভূমির মুখ্যমন্ত্রীর আছে। অতএব আজ যে দপ্তরে আইন মানতে বলছি সেটা ওনারই একমাত্র দেখাই যাবে।
সরকার নিজেও বলেছে,
আমরা মুখে হয়তো বলছি না তুমি শোনো তোমার হচ্ছে, কিন্তু ল্যান্ড ডিপার্টমেন্টটা ভূমি আছে, চন্দ্রিমা ডেপুটি আছে, তারপর তো আপনার এলআরসি।
এই অ্যাঙ্গেলেই জানো, এইটা গেলেই আমাদের খবর যায়।
চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে কি কোনো মুখোমুখি বসা সম্ভব হয়েছে?
এটা বাংলা বলে বলতে পারবেন না, বাংলা বলতে পারবেন বেড বেশি বাড়ানো, যে পাশে কারখানা আছে, কারখানা জমি আমরা সরকার থেকে চাইব।
কি হয়েছে?